আসসালামু আলাইকুম। গতকালকে মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটি জায়গায় ইমিগ্রেশন বিভাগ অভিযান চালাইছে। সেখানে জাল পাসপোর্ট সহকারে আমাদের বাংলাদেশি দুইজনকে আটক করছে। জাল পাসপোর্ট শুধু বাংলাদেশি পায়নি, সেখানে নেপালের জাল পাসপোর্ট পাওয়া গেছে, ইন্দোনেশিয়ার জাল পাসপোর্ট পাওয়া গেছে, শ্রীলঙ্কার পাওয়া গেছে, তারপর আপনার ইন্ডিয়ার পাওয়া গেছে, এরকম কয়েকটি কান্ট্রির জাল পাসপোর্ট পাওয়া গেছে। কার কাছে পাওয়া গেছে? আমাদের বাংলাদেশি দুইজন ব্যক্তির কাছে। সেখানে একটা ফটোকপি মেশিনও পাইছে, যে ফটোকপি মেশিনের মাধ্যমে তারা কি করতেছে, জাল পাসপোর্ট তৈরি করতেছে। তাদেরকে যখন জিজ্ঞাসা করছে যে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ, হ্যাঁ তোমরা কার জন্য এই জাল পাসপোর্ট তৈরি করতেছো, তোমাদের বসকে? তারা বলতেছে আমরা বসকে কখনো দেখিনি, আমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে লেনদেন হয়। আমাদের আরেকজন ব্যক্তি আছে, সে আমাদের কাছে পাসপোর্ট ফটোকপিগুলো দিয়ে যায়, দিয়ে যায় বলে যে এই ধরনের হুবহুব জাল পাসপোর্ট তৈরি করে দিতে হবে। তখন আমরা কি করি, হুবহুব এই ধরনের জাল পাসপোর্টগুলো তৈরি করি। হ্যাঁ, তারা কিন্তু এই কথাগুলো বলছিল। পরবর্তীতে এখন কি করবে, তাদেরকে তো গ্রেপ্তার করে নিয়ে গেছে গা। একটা রুমের ভিতরে তারা কিন্তু এই কাজগুলো করতেছে। এখন আমি কেন ভিডিওটি করতেছি শোনেন, আপনারা অনেকে জহুর বারুতে থাকেন, অনেকে আপনারা ফেনাঙে থাকেন, অনেকে অনেক দূরে দূরে থাকেন। বলেন যে ভাই আমরা তো এত দূরে কুয়ালালামপুরে আসতে পারবো না, এসে পাসপোর্ট তৈরি করতে পারবো না। আপনারা আমাকেও বলেন ভাই আমাকে একটা পাসপোর্ট তৈরি করে দেওয়া যাবে কিনা, হ্যাঁ আমি এত দূরে যেতে পারবো না, আপনি কত টাকা চান আমি দিয়ে দেবো বা আমরা দিয়ে দেবো। আমাদের মেসেঞ্জারে কিন্তু প্রতিনিয়ত আপনারা কিন্তু এই কথাগুলো বলেন। দেখেন আমি একটা কথা বলি, পাসপোর্ট তৈরি করার জন্য আপনাকে এখানে আসতে হবে, হ্যাঁ, কিন্তু আপনি ছাড়া পাসপোর্ট তৈরি করতে পারবেন না। এখন ই পাসপোর্টের যুগে আপনাকে এখানে আসতেই হবে। এখন কিছু কিছু ব্যক্তি আছে আমাদের ওই যে ভিডিও নেসে এসে তারা কিন্তু কমেন্ট করে, ভাই আপনি যদি পাসপোর্ট তৈরি করতে মানে চান আমার সাথে যোগাযোগ করেন। এখন আপনারা কি করতেছেন, ওনার ওনাদের সাথে যোগাযোগ করেন। এখন ওনারা কি মানে ওনারা কি করে, ওনারা বলে যে ঠিক আছে আমরা পাসপোর্ট তৈরি করে দিতে পারবো। এই কথা বলে আপনাদের কাছ থেকে ফটোকপি নেয়, আপনাদেরকে বলে যে আমাদের বাড়ির নাম্বারে বিকাশ করে দেন। দেখা গেছে কি আপনারা বাড়ির নাম্বারে বিকাশ করে দেন, পরবর্তীতে আপনাদের পাসপোর্ট তৈরি হয়। এই পাসপোর্টগুলি কীভাবে তৈরি হয়? এই জাল পাসপোর্টগুলোই তৈরি হয়। তারা ওখানে গিয়ে কিন্তু পাসপোর্টগুলি তৈরি করে না, তারা কি করে, এই জাল পাসপোর্টগুলোই তৈরি করে। তাদের পাসপোর্টগুলো তৈরি করে কি করে আপনাদেরকে দেয়। এখন আপনারা মনে করেন যে হ্যাঁ এটা তো হুবহু পাসপোর্ট, আপনি বুঝতেই পারেন না যে এটা জাল পাসপোর্ট, এটা আপনি আপনার পকেটে রেখে দেন। এখন আপনার চিন্তা ভাবনা হয়েছে যখন গভর্নমেন্ট সুযোগ দেবে তখন আমরা কি করবো, তখন আমরা এই পাসপোর্টে ভিসা লাগাবো, এই পাসপোর্ট তো অরিজিনাল পাসপোর্ট আমাদেরকে বানাই দিচ্ছে। আপনাদের চিন্তা ভাবনা হচ্ছে এইটা। যখন আবার পাসপোর্ট ভিসা তৈরি করার টাইম হবে, হ্যাঁ, তখন আপনারা যখন এই পাসপোর্টটা দেবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এই পাসপোর্টটা জাল পাসপোর্ট। যখন আপনাদেরকে আপনার এজেন্ট বলবে যে হ্যাঁ পাসপোর্টটা তো জাল পাসপোর্ট, তোমরা কোত্থেকে বানাইছো, তখন আপনি বুঝতে পারবেন। তার আগে আপনি বুঝতেই পারবেন না। এর কাছে অনেকগুলো পাসপোর্ট পাওয়া গেছে। তাই আমি বলবো যে ভাই আপনি যেখানে থাকেন না কেন, আপনি যদি জোহর বারু থাকেন, আপনি ক্লান্তানে থাকেন, আপনি যেখানে থাকেন না কেন, একটা জিনিস মনে রাখবেন, নিজের পাসপোর্ট নিজে তৈরি করবেন। প্রয়োজনে দুই দিন মানে কাজ ফাঁকি দিয়ে হইলেও আপনি এখানে আসবেন, নিজের পাসপোর্ট নিজে তৈরি করবেন। নিজের পাসপোর্ট যখন নিজে তৈরি করবেন তখন আর এই সমস্যার মধ্যে পড়বেন না। দেখেন এখানে এই যে কতগুলো পাসপোর্ট পাওয়া গেছে, এই পাসপোর্টগুলো আমাদের বাংলাদেশে কেউ না কেউ বানাইতে তো দিছে, তাই না? তারা তো ওখানে এখন বিপদে আছে।
তারা জানে না যে তাদের ওই যে এজেন্ট ধরা পড়ছে, তাদের মাধ্যমে পাসপোর্ট বানিয়ে দিয়ে দিছে, সেই মানে লোকগুলো ধরা পড়ছে, তারা এই বিষয়টা কিন্তু জানে না। যখন জানতে পারবে তখন কিন্তু তাদের মাথায় হাত। দেখা গেছে চারশো থেকে পাঁচশো রিঙ্গিত নেয় এক একটি পাসপোর্ট তৈরি করতে। শুধুমাত্র যারা বাংলাদেশি লোক আছে তারা ষাট থেকে পাঁচশো রিঙ্গিত নেয়, তারা বলতেছে। এখন মেন বস যে আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনার কাছ থেকে পাসপোর্ট ফটোকপি নিছে, পাসপোর্ট তৈরি করে দেবে বলে, সে কত টাকা নিচ্ছে আপনাদের কাছ থেকে? কথা কি বুঝতে পেরেছেন? আমি ভেঙে ভেঙে বলতেছি, তাই এই ধরনের কাজগুলো করতে যাবেন না। এবং কি এদের কাছে ইয়েও পাওয়া গেছে, এটাকে কি বলে, আপনার ওই যে আপনি মেডিকেল করছেন, মেডিকেলের জাল নথি পাওয়া গেছে। হয়তো আপনি মেডিকেল করে আসছেন, আপনি বলছেন যে আমি মেডিকেল করবো, আপনাকে নিচে মেডিকেল করাইছে, মেডিকেল করানোর পর আপনি হয়তো বা আনফিট হয়েছেন, তারা কি করে জাল একটা নথি বাইর করে, হ্যাঁ আপনি ফিট হয়েছেন, আপনি এখন সামনে ভিসা লাগাইতে পারবেন, আপনার এত টাকা লাগবে, এই কথা বলে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে। আপনাকে কী দিচ্ছে? ওই জাল নথিগুলো দিচ্ছে, মেডিকেলের জাল নথিগুলো আপনাকে দেখাচ্ছে, দেখেন আপনি মেডিকেলে ফিট হয়েছেন, অথচ আপনি মেডিকেলে ফিটই হন নাই। হ্যাঁ, আর সেটাও কিন্তু আপনি জানেন না, এগুলো কিন্তু তাদের কাছে পাওয়া গেছে। হ্যাঁ, তাই আমি বলতেছি যে ভাই নিজের কাজ নিজে করতে চেষ্টা করবেন, দালাল ফালালকে দিয়ে কাজ কখনো করার চেষ্টা করবেন না। এই দালাল ফালালদেরকে দিয়ে কাজ করবেন, আপনি বিপদে পড়বেন। আপনি হয়তো বা এখন বুঝবেন না, যখন ভিসা লাগাইতে যাবেন তখন বুঝবেন, যখন দেখা গেছে কি মানে কোনো সমস্যাতে পড়েন তখন বুঝবেন, তার আগে হয়তো বা আপনি সেটা বুঝবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আল্লাহ হাফেজ।